মেলা বৈশাখী মেলা বৈশাখী মেলা ওমানে অবস্থিত আহ আল সাওয়াদে এই বারকাতে এটা হচ্ছে বৈশাখী মেলা শুরু হয়েছে। তো আমরা চলে আসলাম বৈশাখী মেলাতে। আহ, এখানে অনেকেই এখন দুপুর আর কি, এখনো মানুষ তো আসে নাই। আর এখানে অনেক মানে ওয়াটার পার্ক, মানে অনেক ছোট ছোট বাচ্চারা ফ্যামিলি সহকারে নামছে, নাইমা এখানে খেলাধুলা করতেছে। আহ, সত্যি অসাধারণ একটা মুহূর্ত। সম্ভবত আহ, সৌদি আরবে যেটা বৈশাখী মেলা শুরু হয়েছে, এটা আমাদের ওমানেও শুরু হয়ে যাচ্ছে। আজকে আমাদের বৈশাখী মেলার ডেট পড়ছে আহ, গেছে নয় তারিখে ডেট বৈশাখী মেলার, সরি গেছে দুই তারিখে বৈশাখী মেলার হওয়ার কথা ছিল, হয় নাই। এখন দুই নয় তারিখ বৈশাখী মেলা হইতেছে। তো এখন দুপুর দুইটা বাজে আড়াইটা বাজে এরকম। তো সবাই এখানে আসছে বৈশাখী মেলাতে। তো এখনো আমাদের যে প্রথম মানে ইভেন্টটা হবে, যেখানে মানে এনজয় বা ভরপুর আনন্দ হবে, এখনো শুরু হয় না, যেহেতু এখন অনেক রোদ, কেবলমাত্র মানুষ আসতেছে আর কি। এখন মানুষ আইসে হারে নাই, এখন আসতেছে আর কি। তো এটা অনেক বড় একটা পার্ক, আর পার্কটার ভিতরে আর কি অনেক মানুষ ঢুকবে আর কি। এখানে পুরো ওয়াটার পার্কের মতো সিস্টেম আছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি যেহেতু মাত্র আসলাম, এখনো ভালো করে আর কি ইভেন্ট শুরু হয় নাই, তো ইভেন্ট শুরু হবে একটু পরেই। তো আমি এটা পুরোটা ভিডিও করবো। বাট এখন এই মুহূর্তে যে আমি আসছি ওয়াটার পার্কে, এখন এত পরিমাণে মানুষ মাশাআল্লাহ, এখন অনেক ভরপুর মানুষ, এখানে সবাই আনন্দ মস্তি করতেছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বৈশাখী মেলার ওয়াটার পার্ক। আর এইখানে বড় একটা পার্ক আছে, এখানে পানিটা একদম উপরে যায়। তো আসলে আজকে শুক্রবার, আজকে আমাদের ওমান প্রবাসী যারা আছে তাদের বেশিরভাগ ম্যাক্সিমাম মাসের ছুটি, আজকে ছুটির দিন, তো তারা সবাই ফ্যামিলি সহকারে আসছে। তো ফ্যামিলি এখানে অনেকে বাচ্চারা খেলাধুলা করতেছে, পানির ভিতরে নামতেছে, এনজয় করতেছে। আসলে সত্যি অসাধারণ একটা মুহূর্ত। আহ এখানে যারা ফ্যামিলি সহকারে আসছেন বা ব্যাচেলার যারা আসছেন, যেহেতু আজকে শুক্রবার, তারা সবাই এখানে এসে মূলত হচ্ছে বাংলাদেশি ইভেন্ট, যেটা মানে বাংলাদেশি প্রথম এটি একটা মেলা মানে হয়েছে আর কি। আমাদের বাংলাদেশে যেমন মেলা হয় ঠিক এরকমই। আর সত্যি মানে পার্কগুলার কিন্তু যে লুকিংটা আসলে দেখতে অসাধারণ। আর এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু উপরে উপরে উঠে এখন থেকে জাম্প দিতে পারে, ঘুরে মানে ঘুরে ঘুরে নামতেও পারে এরকম ভাবে। তো এখানে অনেকেই আছে আর কি, ফ্যামিলি সহকারে আসছে, পরিবার সহকারে আসছে, এনজয় করবে। আজকে পুরো একটা দিন মেলা হবে, গান হবে, আড্ডা হবে। তো এখন আর কি দুপুর দুইটা, এখনো শুরু হয় নাই, তো মাত্র সবাই আসা শুরু করছে আর কি। এখানে সবাই আসবে, আমরাও চলে আসলাম। আর আমরা আসছি গাড়ি নিয়ে আসছি, যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি প্রায়। এখানে আবার খাওয়ার মানে এখানে অনেক বিভিন্ন ধরনের খাবার আইটেমও আছে। আর এটা হচ্ছে হোস্টেল, বা এখানে কেউ থাকতেও পারে এরকম ভাবে। তো পানির আসলে মানে ফিলিংসটাই আলাদা, মানে মুখে বলার ভাষার থেকে মানে ফিলিংসটাই অন্যরকম কাজ করতেছে, কারণ সব বাংলাদেশের এক জায়গায় হয়েছে, দেন সবাই আড্ডা দিতেছে, এনজয় করতেছে, আসলে বলার মতো না। আর এখানে একদম ক্লিয়ার, মানে অনেক ক্লিয়ার। যাই হোক, এটা হচ্ছে বৈশাখী মেলার আয়োজন, আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের থেকে আয়োজিত হয়েছে এটা। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের থেকে আর কি নয় দুই তারিখে হওয়ার কথা ছিল, হয় নাই, তো এখন নয় তারিখে শুরু হয়ে গেছে। তো এখনই মোটামুটি ভালো মানুষ চলে আসছে, অনেক মানুষ চলে আসছে বৈশাখী মেলাতে উপভোগ করার জন্য। তো বিকাল চারটা থেকে পাঁচটার পর থেকে আর কি বৈশাখী মেলার যে ফুল যে মোমেন্ট, মানে সৌন্দর্য বা উপভোগ করার যে আনন্দ বা পার্টি হবে, তখন মানে বিকাল থেকে শুরু হবে, যেহেতু এখন রোদ। তো এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, যে কেউ খাবার খাইতেও পারে।
তো আমরা চলে আসলাম ব- আহ, পহেলা বৈশাখ যে মেলাটা হবে, এখানে ছোটো ছোটো দোকানও আছে, তো মেলায় চলে আসলাম। তো এখন আমি এখানে একটু ওয়েট করবো, দেন ফ্রেশ হবো, দেন আমরা আহ, আরো ভালো মানে ভালো করে ঘুরবো এবং এনজয় করবো। সেটা হচ্ছে বৈশাখী মেলার দৃশ্য আজকে।